আসসালামু আলাইকুম, welcome to Anjuman's Cooking Diary. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মশলাদার কলিজা ভুনা।
প্রথমে আমি কলিজাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে একটি চপিং বোর্ডের উপর সবগুলো কলিজা একসাথে নিয়ে নেব। তারপর কলিজাগুলোকে ছোট ছোট টুকরো করে একটা বাটির মধ্যে নিয়ে নিব। প্রথমে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর এক চামচ আদা রসুনের পেস্ট। এবার সব ধরনের মশলা আর টুকরো করে রাখা কলিজাগুলো একসাথে সব মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে নিয়ে নিব একটি ফ্রাই প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। তারপর তেলের মধ্যে দিয়ে দিব মশলা মাখা কলিজার টুকরাগুলো। এবার কলিজাগুলোকে আস্তে আস্তে নাড়তে হবে। একটু পর পর নেড়ে চেড়ে কলিজাগুলোকে ভাজতে হবে, নয়তো কলিজাগুলো নিচ দিয়ে পুড়ে যাবে। কলিজাগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে সাইডে রেখে দেব। এরপর একই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি আগে থেকে টুকরো করে রাখা দুটি ছোট সাইজের আলু আমি ভেজে নেব। অল্প আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে সাইডে রেখে দিব।
এবার একই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিব আর দিব স্বাদ মতো লবণ।
পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন একটু হালকা বাদামি কালার হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা কলিজা আর আলুগুলো দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন মশলাদার কলিজা ভুনা। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।